নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের কোচবিহারের নতুন বাজারের পাশে ভেনাস স্কোয়ারে দু কাঠার উপর তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট বাড়ির বিস্তারিত তথ্য দিতে চলেছি। তাই পুরো ভিডিওটি দেখবেন এবং বিস্তারিত তথ্য জেনে নেবেন। খুবই সুন্দর পরিবেশে এই তিনতলা ফাউন্ডেশন বাড়িটির প্রবেশপথ আপনারা পেয়ে যাবেন পুরো বারো ফিট। এই রাস্তায় আপনারা যে কোনো ধরনের গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট এই বাড়িটিতে আপনারা পেয়ে যাবেন তিনটে বেডরুম, একটি কিচেন, একটি কমন বাথরুম, একটি অ্যাটাচ বাথরুম এবং গ্যারেজ ঘর। আপনারা যারা কোচবিহার শহরের ভালো পরিবেশে ভালো বাড়ি খুঁজে চলেছেন অনবরত, কিন্তু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট হতে পারে। ইতিমধ্যেই অনেক ব্যক্তিরা আমাদের চ্যানেলের মাধ্যমে তাদের প্রয়োজনীয় প্রপার্টি ন্যায্য মূল্যে ক্রয় করে উপকৃত হয়েছেন। তাই প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দুই কাঠা জমির উপর এই বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র একদম সঠিক অবস্থায় আছে। আপনারা যে কোনো ব্যাংকের মাধ্যমে লোন নিয়ে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। দুই কাঠা জমির উপর তিনতলা ফাউন্ডেশন এই বাড়িটি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। মনে রাখবেন, শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। ইতিমধ্যেই অনেক ব্যক্তি আমাদের চ্যানেলের মাধ্যমে ন্যায্য মূল্যে বিভিন্ন প্রপার্টি ক্রয় করে উপকৃত হয়েছেন। তাই প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বিভিন্ন প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন দিতে আমাদের চ্যানেলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন।